এই একটু আগে নেটো দেখেছি, নারায়ণগঞ্জের এক চাফাবাজ, মিথ্যুক চাফাবাজ, বাটপার, হে বাইতুল মুকাররমের মহামান্য খতিব সাহেব হযরত আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেবকে কাফির কইছে। তাইলে নিজেরারে মুসলমান কইয়া অন্য সমস্ত মুসলমানকে কাফির কওয়া, এটা কার খাদ্য? এই জন্য বর্তমান বাইতুল মোকাররম মসজিদের সম্মানিত খতিব সাহেব আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহু, সারা বাংলাদেশে আঙ্গুলে গোনার মতো টপ লেভেলের যে কয়েকজন মাত্র আলেম আছেন, এর মধ্যে একজন এই আব্দুল মালেক সাহেব। আরো কয়েকজন আছেন, দুই চারজন বাংলাদেশে, এদের চেয়ে বড় কোনো আলিম বর্তমান বাংলাদেশে নাই। তাহলে আব্দুল মালেক সাহেব একজন সাধারণ আলেম না বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম? জাতীয় মসজিদের খতিব, বাইতুল মুকাররম মসজিদের খতিব, তিনি এই 3 নম্বর ঈদটাকে বেদাত বলেছেন মন গড়া না নবীর তরিকার বিরুদ্ধে হওয়ার কারণে? 3 নম্বর ঈদটারে ঈদে মিলাদুন নবীকে তিনি বেদাত বলেছেন মন গড়া নয়, এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে। এই কারণে এক সাফাবাজ, ফতুয়াবাজ, ফেতলাবাজ বলে কোনটা সুন্নত কোনটা বেদাত আপনি ফতোয়া দেবেন না কেন? তোর বাপের গার ভাঙ্গেনি খতিব জাতীয় মসজিদের মুফতি ফতোয়া দিলে, জাতীয় মসজিদের মুফতি যেহেতু, জাতীয় মসজিদের খতিব যেহেতু, এই জন্য তার দায়িত্ব জাতিকে সুন্নত এবং বেদাত শিক্ষা দেওয়া। জাতীয় মসজিদের খতিবের ওই দায়িত্ব জাতিকে সুন্নত কোনটা বেদাত কোনটা শিক্ষা দেওয়া। তোর মতো ফতুয়াবাদের চাফাবাদির ভিত্তিতে জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে না, জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে নবীর তরিকা মতো। বুঝা থাকলে বলেন, জাতীয় মসজিদের খতিব হইলে জাতিকে সুন্নত বেদাত শিক্ষা দেওয়ার দায়িত্ব নাই না দায়িত্ব আছে? তার দায়িত্ব পালন করে। তুই করতে গাইছ সাফাবাজ, জাতীয় মসজিদের নির্দেশ দিতে সুন্নত কইতো না বিদাত কইতো না, কইতো তোর বাপের মাথা। এবার আমরা বোঝার চেষ্টা করি, নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ নবীর হাদিস, মনে আছে কথা? মিলাদুন নবীর সাথে সম্পর্ক না সিরাতুন নবীর সাথে সম্পর্ক? সিরাতুন নবী মানো না যদি একটা হাদিসও পাইবে না। 30 পারা কোরআন মিলাদুন নবীর সাথে সম্পর্ক না সিরাতুন নবীর সাথে সম্পর্ক? সিরাতুন নবী যদি মানো না কোরআনের কিছুই পাইবে না। এবার বলুন, নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ কি ছিল? হ্যাঁ, নবীর আমল। তারাবির নামাজ নবীর আমল, এই জন্য আমাদের জন্য সুন্নত। তারাবির নামাজ নবীর আমল, এই জন্য আমাদের জন্য সুন্নত। মাথায় টুপি দেওয়া নবীর আমল, এই জন্য আমার জন্য টুপি দেওয়া সুন্নত। টুপির উপর ফাগড়ি বান্ধা নবীর আমল, এই জন্য আমার টুপির উপর ফাগড়ি বান্ধা আমার জন্য সুন্নত। বুঝলেন? বলেন, তারাবির নামাজ পড়া সুন্নত, মাথায় টুপি দেওয়া সুন্নত, টুপির উপরে ফাগড়ি বান্ধা সুন্নত। যে সুন্নত কথার কত নম্বর অর্থে? 2 নম্বর অর্থে। এবার বলুন, নবী তারাবির নামাজ পড়ছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে? তাইলে তারাবির নামাজের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী মাথায় টুপি দিছেন জন্মের দিন না পরবর্তী জীবনে? তাহলে টুপির সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী টুপির উপর ফাগরি বানছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে? ফাগরির সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী পাঁচ বেলা নামাজ পড়ছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে? পাঁচ বেলা নামাজের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী রমজান মাসে রোজা রাখছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে? তাহলে রমজান মাসের রোজার সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী হজ করেছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে? সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী যাকাত দিয়েছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে? তাহলে যাকাতের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী দুনিয়াবাসীকে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে? তাহলে কলেমার সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? নবী দুনিয়াবাসীকে ইমানের দাওয়াত দিছেন জন্মের দিন না পরবর্তী জীবনে? ইমানের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? ইমানের সম্পর্ক সিরাতুন নবীর সাথে, মিলাদুন নবীর সাথে নয়। মিলাদুন নবীতে খুশি হয়েছিল নবীর চাচা আবু লাহাব, এই খুশি হইয়া ইমানদার হইতে পারছে না, কিন্তু নবীর ইমানের দাওয়াত কবুল করেছিলেন সিরাতুন নবীর অনুসরণ করে সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরাম ইমানদার হইতে পারছেন, আবু লাহাব ইমানদার হইতে পারে নাই। আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করিও না, তাহলে বিদাত হইব। ধর্মের কাজ মন গড়া ভাবে করলে বিদাত হইব। ধর্মের যেই কাজ যেভাবে করতে নবী শিক্ষা দিয়েছেন সেইভাবে করলে হবে সুন্নত। ধর্মের কাজ নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া নিজের মন গড়া পদ্ধতিতে করলে হবে বিদাত। কথাটা না বোঝার কারণে আজকে লিখছি অনেক বিদাতি মৌলবীরাও সাফাবাজি করে। কেমন সাফাবাজি? কয় মসজিদে কাতার সোজা করার জন্য যে দাগ দেওয়া হয়, এটা তো নবী শিক্ষা দিচ্ছেন না। নবীর আমলে মসজিদে দাগ দেওয়া হইতো না, সাহাবায়ে কেরাম আমলেও মসজিদে দাগ দেওয়া হইতো না। তাবেঈনের যুগে, তাবে তাবেঈনের যুগে, চার মযাবের চার ইমামের যুগে কাতার সোজা করার জন্য মসজিদে দাগ দেওয়া হইতো না। কাজেই দাগ দেওয়া এটা তো নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি না, তাইলে দাগ দেওয়া বিদাত কিনা?
ওহে এনায়েতুল্লাহ আব্বাসী, ওহে বাটপার, ওহে সিটার, আর কত বছর বাটপারি করবা, আর কতদিন ছিটারি করবা? বহুত বাটপারি করেছো, বহুত ছিটারি করেছো। মনে করেছো আমি চেয়ারম্যান, আমার উপরে কেউ নাই, জি না, তোমার উপরে এমপি আছে। মনে করেছো তুমি এমপি, তোমার উপরে কেউ নাই, জি না, তোমার উপরে মন্ত্রী আছে। মনে করেছো তুমি মন্ত্রী, তোমার উপরে কেউ নাই, জি না, তোমার উপরে প্রধানমন্ত্রী আছে। মনে করেছো তুমি প্রধানমন্ত্রী, তোমার উপরে কেউ নাই, জি না, তোমার উপরে রাষ্ট্রপতি আছে। মনে করেছো তুমি রাষ্ট্রপতি, তোমার উপর কেউ নাই, জি না, তোমার উপরে দেশ আছে, জনগণ আছে। তো সাবধান হয়ে যাও, বাটপাড়ি সিটারের এখন আর সময় নাই। ইসলামের বাংলাদেশ, এটি ইসলামের বাংলাদেশ, সুতরাং এটি ওলামায়ে দেওবন্দের বাংলাদেশ। এদেশে ইসলাম এনেছে ওলামায়ে দেওবন্দরা। তোমার মতন ভণ্ডরা এদেশের ইসলামকে ধ্বংস করেছে, আর ওলামায়ে দেওবন্দরা এদেশে ইসলামকে বিস্তার করেছে। সুতরাং বাটপার ছিটারি বন্ধ করো, বাদ দাও, না হয় অচিরেই জনগণের কাছে তুমি ধরা খেয়ে যাবা। জনগণ তোমাকে উচিত মাধ্যম দেবে, সেটা মাথায় রেখে সামনে কথা বলিও। এই যে তোমার সাগরেদ আজকে আব্দুল মালেক সাহেবকে গালি দিল, তুমি তো এর আগে কয়েকদিন একটি বক্তব্যে বলেছিলা যে আমরা নাকি কারা জাতীয়, আমরা নাকি কারা মুফতি আব্দুল মালেক সাহেবকে গালি দিয়েছি, হ্যাঁ, আমাদেরকে কাফের ফতোয়া দিয়েছিলাম মুফতি আব্দুল মালেক সাহেবকে গালি দেওয়ায়, আমাদের উপর ক্ষোভ জারছিলাম। আচ্ছা, শুনে আসি সেই বক্তব্যটা আমরা একটু।
তোমরা কারে বাদ দিছো? মুফতি আব্দুল মালেক সাহেব এত বড় আলেম, তাকে গালিগালাজ করছো গত বছর।
তো আজকের তোমার সাগরেদ, তোমার হাতে গড়া মুরিদ, তোমার ছাত্র সে আব্দুল মালেক সাহেবকে গালি দিল, কই তোমার মতন ব্যক্তিকে তো প্রতিবাদ করতে দেখলাম না। তুমি তো কওমির সন্তান, সেটা তো ভুলে গেছো তুমি। যদি তুমি মূলকে মনে রাখতা তাহলে অবশ্যই অবশ্যই তুমি এসব করতে পারতা না, তোমার সাগরেদ এগুলো করতে পারতো না। এজন্য আরবিতে একটি প্রবাদ আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ফিরে যায়। তো তোমার মূল আমরা এতদিন জেনেছি, দারুর রাশাদ পড়েছো, মাশাআল্লাহ, ভালো ভালো মাদ্রাসায় পড়েছো, কওমি মাদ্রাসায় পড়েছো, আমাদের অন্তর্ভুক্ত। This is not, এটা নয়, তুমি আমাদের কওমির অন্তর্ভুক্ত না। লাইসা আংতা মিনাল কওমি বাল আংতা মিনাল বেরলবি। সোজা কথা, তুমি বেরলবিদের অন্তর্ভুক্ত, তুমি একদম সিন্নিখোর সুন্নি, এটাই তোমার পরিচয়। প্রতিবার প্রত্যেকটা বিষয় এদিকেই তোমাকে কেমন যেন মূলের দিকে নিয়ে যায়, মূলের দিকে নিয়ে যায়। এজন্য সাবধান হয়ে যায়। নুরুল ইসলাম আলিপুরী সাহেব সহ বাংলাদেশের অধিকাংশ ওলামায়ে কেরাম তোমার বিরুদ্ধে মুখ খুলেছে। সুতরাং এই বাংলাদেশে তুমি যেখানেই থাকো, নারায়ণগঞ্জের পাটানতলি, সিদ্ধিরগঞ্জের যেখানেই থাকো, ও চিরি ওলামায়ে কেরাম তোমাকে প্রত্যাখ্যান করবে, বয়কট করবে। যদিও এতদিন এই লুভি স্বার্থান্বেষী এই দালাল হেফাজতরা তোমাকে চান্স দিয়েছিল, তোমাকে আশ্রয় দিয়েছিল, হেফাজতের মঞ্চে তোমাকে আশ্রয় দিয়েছিল, এই হেফাজতের মঞ্চে, এই দালালদের মঞ্চে তোমাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু এখন আর সুযোগ নেই। অচিরেই হেফাজতের এই দালাল কমিটি বিলুপ্ত হবে, নতুন করে সহি একটি কমিটি আসবে ইনশাল্লাহ, সেই কমিটি হেফাজতকে নেতৃত্ব দেবে।